আজকে চলে গেলাম আলিপুর চিড়িয়াখানা। সেই ছোটোবেলা শীতকাল পড়া মানেই বাবা মার হাত ধরে যাওয়া আলিপুর চিড়িয়াখানায়। <laughs> আজকে বড় হয়ে গেছি অনেকটা, কিন্তু তাহলেও মনটা করলো একটু যাই, দেখা করে আসি বন্ধু বান্ধবের সঙ্গে। জিরাফ কিন্তু আমাদের দেখে একদম যেন স্ট্যাচু হয়ে গেল, একটুও সেরকম নড়াচড়া করলো না। আছেন কিন্তু তিন তিনটে জিরাফ, এখানে একটা, এই পাশে একটা, আর ওই পাশে একটা। সেরকম নড়াচড়া করতে খুব একটা দেখলাম না, তবে একটা সময় ক্লান্ত হয়ে জিরাফটা বসেই পড়ল, সেটা দেখলাম। আমি এবার খুঁজতে শুরু করলাম আর কোথায় কি রয়েছে, দিব্য দেখি কাকে কাকে পাওয়া যায়।
এই অস্ট্রিচ পরিবারকে, এই উট পাখির পরিবারটি রোদ্দুর পিঠে লাগিয়ে বেশ খোশ মেজাজে ঘুরে বেড়াচ্ছিলেন নিজেদের খাঁচায়।
খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম খুব তাড়াতাড়ির মধ্যেই অস্ট্রিচ পরিবারের মধুর ঘোরাফেরা দেখে যেই ফিরেছি, দেখি ভাল্লুকের খাঁচায় দুই ভাল্লুক মিলে যার পর্নায় মারামারি শুরু করেছে। এটা কি বন্ধুত্ব না প্রেম না মারামারি, সেটা বুঝতে বুঝতে বেশ সময় কেটে গেল। এসবের খবর বাঘমামার কানে পৌঁছেছে কিনা জানি না, তবে বাঘমামাকে খুব উত্তেজিত দেখলাম। তিনি বেশ মহা কি বলবো মেজাজ নিয়ে দিব্য তিনি পায়চারি করছেন, কিন্তু দেখে বেশ ভালো লাগলো। আগেরবার যখন গিয়েছিলাম বাঘদের বড্ড বেশি যেন নির্জীব দেখেছিলাম, কিন্তু এবারে বাঘেরা যথেষ্ট সজীব দেখলাম।
চিড়িয়াখানা ঘুরে পেয়ে গেল খিদে, কি খাই? চলে এলাম ওখান থেকে আরসালান। আরসালানের বিরিয়ানি, আহা হা, খিদে তখন পেটে একেবারে ছুঁচোয় ডন দিচ্ছে। পার্ক সার্কাস মোড়ের 7 পয়েন্টে আরসালান, শটান ঢুকে পড়লাম সেখানে। দোকানি জানালো মাটন বিরিয়ানি আসতে একটু দেরি হবে। অগত্যা তাহলে টিকিয়া আর রুটি দিয়েই শুরু হোক। খেলাম প্রথমে টিকিয়া, সাথে রুটি, তারপর এলো বিরিয়ানি। আহা হা, আরসালানের বিরিয়ানি তো কিছু বলার নেই, এর রিভিউ আর কি দেব, তার থেকে খেতে শুরু করাটাই বুদ্ধিমানের কাজ, তাই না? তারপর বিল মিটিয়ে দিনের সমাপ্তি ঘোষণা করা, সুন্দর করে মৌরি খেয়ে বেশ ভালোই কাটলো দিনটা। আপনাদের সঙ্গে শেয়ার করলাম।